আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বিডি স্টাডি অ্যাপস হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমরা যারা এসএসসি বিএমটি দাদশ শ্রেণিতে রয়েছ আজকের টপিকটি তাদের জন্য তো তোমরা যেন যে তোমাদের পরীক্ষা হতে দ্রুত এগিয়ে আসছে যেন আমি তোমাদেরকে প্রথমে হচ্ছে সিলেবাসটি বুঝিয়ে দিচ্ছি এরপর আমরা সাজেশনের ক্লাসগুলোতে চলে যাব তো তোমাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে তোমাদের মূলত চূড়ান্ত মূল্যায়ন হবে ষাট নাম্বারে অর্থাৎ ষাট নাম্বারে তোমাদের পরীক্ষা হবে তো এই ষাটের ভিতরে তুমি যদি চল্লিশ পাও তাহলে তুমি প্লাস পাবে তো তোমাদের জন্য কোন কোন ইউনিটগুলো রয়েছে সেটা একটু দেখে নাও প্রথম হচ্ছে ইউনিট সিক্স এটা হচ্ছে রিলেনশ রিলেশনশিপ ইউনিট সেভেন হিউম্যান রাইটস তারপরে সে ইউনিট এইট পিস অ্যান্ড কনফ্লিক্ট ইউনিট নাইনে রয়েছে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস তারপরে রয়েছে তোমার ইউনিট টুয়েলভ এডুকেশন অ্যান্ড লাইফ তারপরে সে ইউনিট থার্টিন ম্যাথস ম্যাথিক্স অ্যান্ড লিটারেচার বা মাইথিক্স অ্যান্ড লিটারেচার এগুলো থেকে অর্থাৎ সহজ করা হচ্ছে ইউনিট ছয় ইউনিট সাত ইউনিট আট ইউনিট নয় ইউনিট বারো ইউনিট তেরো এখান থেকে তোমাদেরকে প্রশ্নগুলো করা হবে এরপরে আনসিন পেসেস তোমরা ভালো করে জন্য এটা যে কোনো জায়গা থেকে দিতে পারে তো এরপর তোমাদের গ্রামারের যে অংশগুলো থাকবে সেটা হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স থাকবে তার মধ্যে তোমার সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড এগুলো থাকতে পারে অ্যাফার্মেটিভ নেগেটিভ এগুলো থাকতে পারে এগুলো আমাদের সাজেশনে দেওয়া হয়েছে এরপর হচ্ছে কানেক্টর আর বলছে মডিফায়ার তো এই যে মডিফায়ার যে টপিকটা আছে এটা কিন্তু আগে ছিল না ঠিক আছে এটা কিন্তু আমি তোমাদেরকে সুন্দরভাবে আমাদের গ্রুপে বুঝিয়ে দিয়েছি কাজ শুরু করে দিয়েছে তো তোমরা যারা ইয়ার রয়েছে সারা বছর ধরে কিছু পড়তে পারো না বা হিসাব বিজ্ঞান ইংলিশ কম্পিউটার অ্যাকাউন্টিং পারো না যারা একটা দিনও পড়তে বসে নি তাদেরকে আমি হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্স দিয়ে বলতে চাই এখান থেকে তোমাদের এই কোনো সমস্যাই থাকবে না আর এবার যে মূলত ইংলিশটা করা হয়েছে সেটা কিন্তু অত্যন্ত কঠিন আর সেটা কিন্তু আমি খুব সুন্দর ভাবে তোমাদের জন্য গুছিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি বা গুছিয়ে দিয়েছি এখান থেকে কিন্তু তোমার শত কমন থাকবে তো সেই নিশ্চয়তা দিচ্ছি তো যারা হচ্ছে আমাদের এই ক্লাসগুলো জন্য আর এগুলো কোনো কঠিনই থাকবে না যেমন ধরো আমরা এখানে প্রথম ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে ইংলিশ ফাই থাক তো মডিফায়ার ফাইয়ের ক্লাস হচ্ছে আমাদের একুশ মিনিটের ক্লাসটা সরিজ স্পেশাল ইউজ স্পেশাল ইউজ থেকে আমরা যে ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে মিনিটের ক্লাস তো তুমি যদি এই ক্লাসটা করতে পারো স্পেশাল ইউসে তুমি হচ্ছে পাঁচ থেকে পাঁচই পেয়ে যাবে তো এখানে কোনো সন্দেহ থাকবে না তো যে ছেলেটা ইংলিশ কিছুই পারে না বা যে মেয়েটা ইংলিশ কিছুই পারে না সে মেয়েটা যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারে তো ইংলিশ নিয়ে ইংলিশ হিসাব বিজ্ঞান কম্পিউটার অ্যাকাউন্টিং নিয়ে তার সারা জীবনের জন্য বয় চলে যাবে তো তারপর দেখো আমরা নিয়েছি এখান থেকে মডিফায়ার তো তোমরা দেখো আমি মডিফায়ার ক্লাসটা নিয়েছি বত্রিশ মিনিটে তো এই মডিফায়ার ক্লাসটা যে করতে পারবে তার জন্য মডিফায়ার কোনো বিষয়ই হবে না সে চোখ মুঞ্জে মডিফায়ার আনসার করতে পারবে তোমরা হয়তো বা তোমাদের স্কুল কলেজে বা স্কুল কলেজে বা তোমাদের সাথে এগুলো

তো এরপর আমি যে ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে তোমাদের কানেক্টর তো থেকে একটা ক্লাস নিয়েছি তো কানেক্টর যাদের সমস্যা হয়েছে তাদের জন্য কিন্তু কানেক্টর একদম সহজ হয়ে যাবে তো এরপর যেটা করেছি সেটা হচ্ছে টেন্স থেকে নিয়েছি অর্থাৎ সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড অ্যাফারমেটিভ নেগেটিভ এসারেটিভ থেকে আমি একটা ক্লাস নিয়েছি সেটা হচ্ছে তোমাদের 13 মিনিটের একটা ক্লাস তো আমি এই অল্প সময়ের ভিতরে কিন্তু সবগুলা একদম কভার করে দিয়েছি যারা এই ক্লাসগুলা করবে তাদের ইংলিশ নিয়ে কোনো সমস্যাই থাকবে না সেটা আমি মনে করি তো এরপর তোমাদেরকে আমি সিভি দেখিয়েছি যে একটা সিভি দেওয়া অর্থাৎ তোমাদের এটা থাকবে হতো 11 নং আইটেমে একটা সিভি দিয়ে কিভাবে তুমি সবগুলা সিভি লিখতে পারো সেই সুন্দর করে কিন্তু আমি টপিকটা তোমাদেরকে বুঝিয়েছি তো এরপরে রয়েছে তোমাদের গ্রাফ চার্ট যেটা দেখতে গ্রাফ চার্ট কিন্তু একদম সহজ কিন্তু অনেক সহজে একটা বিষয় তো গ্রাফ চার্ট আমি তোমাদের জন্য খুব সহজ করে দেখিয়েছি মাত্র পাঁচ একটা ভিডিও যে তোমরা এই পাঁচ মিনিটের ভিডিও যারা দেখতে পারবো গ্রাফ চার্ট তাদের জন্য একদম পানির সহজ হয়ে যাবে তোমরা যে কোনো গ্রাফ চার্ট লিখতে পারবে তো এরপর যেটা করেছি আমরা এক দুই তিন চার পাঁচ পর্যন্ত যে আইটেমগুলো আছে তোমাদের সেই ক্লাসগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি এবং বার মিনিটের একটা ক্লাস নিয়েছি এর ফলে তুমি যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারো তো তোমাদের এই বিষয় নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না তারপরে হিসাব বিজ্ঞান বিকে শুরু করে দিয়েছি এই বত্রিশ মিনিট আগে আপলোড করা হয়েছে এক তারপরে দুই তিন চার অলরেডি চারটা ভিডিও এই মুহূর্তে আপলোড করা হয়েছে আর আমরা কিন্তু মূলত

তারপর হচ্ছে পার্ট সি কম্পিটিশন তো এখানে তোমাদের সিবি থাকবে তারপরে গ্রাফ চার্ট তো আমি যেভাবে তোমাদের সিবি আর গ্রাফ চার্টটা দেখিয়েছি একটা বাচ্চা ছেলেও পারবে ঠিক আছে এখন দেখো কোথায় কত নাম্বার থাকবে তো এখানে তোমাদের রাইটিং পার্টে যে নাম্বারগুলো থাকবে সেটা হচ্ছে প্রথমের সিন যে প্যাসেসটা রয়েছে সেখান থেকে মাল্টিপল চয়েস অর্থাৎ অর্থেন্টিক সিনতে থাকবে ছয়টা ছয়টাতে তিন নাম্বার শর্ট কোয়েশান মানে সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে তোমার তোমার হচ্ছে তিনটা থাকবে দুই করে ছয় ফ্লো ফ্লোচার্ট আমি তোমাদের চার্টও দেখিয়েছি পাস থাকবে এটাতে ফর দেখ আনসিন পেসেসে থাকবে তোমার হইতেছে উইদাউট ক্লো এখানে কোনো ক্লো দেওয়া থাকবে না আটটার ভিতরে তুমি চার নাম্বার পাইবা ফর হচ্ছে রিয়ার ইন সেন্টেন্স এটা তো ছয় নাম্বার তো এটা কীভাবে লিখতে হয় এবং এগুলো কিন্তু আমাদের শুনে খুব সুন্দরভাবে গোছানো আছে ফর গ্রামার গ্রামার কীভাবে থাকবে একটু ভালো করে খেয়াল করো স্পেশাল ইউজ যেটা রয়েছে ছয়টা থাকবে ছয়টাতে তিন নাম্বার তারপরে সে মডিফায়ার সেটাতে তিন নম্বর এগুলো তোমরা পার আমি যেগুলো দিচ্ছে এখান থেকেই দিবে ঠিক আছে চেঞ্জিং দ্য স্পিচ বা ন্যারেশনের কথা বলতে বলা হয়েছে যে পাঁচটা থেকে পাঁচটাতে পাঁচ নম্বর কানেক্টর সেটাতে থাকবে তিন নম্বর তারপরে সে চেঞ্জিং সেন্টেন্স বা ডিরেক্টর যেগুলো আছে সেটাতে স থাকবে তারপরে সে তোমার সিবিতে আর থাকবে এবং হচ্ছে গ্রাফ গ্রাফ চার্ট বা পাই চার্ট যেটাই থাক এই যেহেতু এখানে ডিসক্রাইবিং গ্রাফ চার্ট বলছে এখানে তোমার আট নাম্বার থাকবে টোটাল এই শাড়ি তোমাদের পরীক্ষা হবে এই থেকে তুমি যদি চল্লিশ পাও তাহলে তুমি অবশ্যই প্লাস পাবে তো এই তোমাদের এই জন্য কিন্তু আমরা স্পেশাল এজেন্টি করেছি তো তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি কথা হচ্ছে আবার নতুন ভিডিওতে সেভাবে সকলে ভালো থাকো সুস্থ থাকো এবং সাথেই থাকো ভিডিও শাড়ি অফিসের সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না যে এখানে দেখেন যে হুম কমন পড়ছে আবার কখন দেবেন তো শুধু এরকম এরকম আর শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম কারণ আমরা যেই সাজেশনগুলো দিয়ে এখানে দিয়ে কিন্তু শতক কমন পড়ে ঠিক আছে কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের হ্যাঁ তো এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের তো আপনাদেরকে আরো কিছু নমুনা দেখায় যে একাদশ শ্রেণী যে কৃষিকাজে ছিল তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেনি সেটা কিন্তু হচ্ছে